ওকে চিত করতে হবে তো।
কোন দিকে ওটা হয়েছে এটার দিকে?
চিত করে শোন,
দেখি শো,
চিত করে শোয়াতে হবে।
দেখি দাঁড়াও, ওইভাবে না, দাঁড়াও। পেটটা দেখি তো, পেটটা সুড়সুড়ি কেমন হয় দেখি তো, দেখি তো। ওই বাবারে, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও, ওরকমভাবে হবে না। না, হ্যাঁ, এই 2 মিনিটের মধ্যে তুমি কেমন শুতে পারো দেখিয়ে দাও তো, দেখি দাও।
কোথায় রাখ।
বন্ধ করে দেবো?
এইটা আপাতত এখন খুলে দিলে হতো, এইটার জন্য আরো বেশি আনকমফোর্টেবল। এখন আপাতত খোল, আপাতত এটা খোল।
খুলে দাও এটাকে। হ্যাঁ, ওটা করো, টানো, ওটা টানো। আরে এটাকে টিপ দিয়ে টানতে হবে। হ্যাঁ,
দেখি বাবু, খোলো তো, খোলো এইটা। হ্যাঁ, কিংবা ছুটে পালিয়ে যাবে সেই ইয়ে নেই, খুলে দাও। পেটটা দেখি তো, পেটটা দেখি তো।
ওই পাটা সোজা করো, পাটা সোজা করো।
দে, আমি ধরে দিচ্ছি, সর।
হয় টেম্পো, শো শো শো
ছাড়, আমি করছি, সর, আমি করছি, ছাড়।
টেম্পো, শো।
ঘুমা, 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 ঘুমিয়ে পড়।
এবার হ্যাঁ,
আমি আছি, এই যে আছি, এই যে, এই যে শোনো, এই যে আদর দিই, এই যে আদর দিই, এই যে আমি শোনো, কিচ্ছু হচ্ছে না, আদর শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো টেম্পো, শো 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 শো।
আমরা আছি, আমরা আছি, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওকে ধরতে হবে মামদি।
পিছন দিকে একটা কেউ সাপোর্ট দে, নাহলে ভয় পাচ্ছে।
হ্যাঁ, আমি ধরেছি, ধরেছি।
আমি ব্যাগটা যাই,
তুমি হ্যাঁ দিকটা চলে যাও।
এরকম ভাবে হলে হবে তাহলে?
চিত করতে হবে, চিত। হাত পাটা উপরের দিকে হবে।
কিন্তু ওইভাবে তো পারবো হয়ে যাবে এইভাবে?
হ্যাঁ, করতে হবে, নাহলে কিছু করার নেই, নাহলে এক্সরে হবে না।
দেখি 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 দেখি,
হ্যাঁ, ওই পাটা ওই হাতে ধরিস না, ওই পাটা ব্যথা।
ওই কথা।
আমি গলাটা সুড়সুড়ি,
হ্যাঁ, কোথায় পারবো?
টেম্পো শোনা বাবা,
ও মানে একদমই মানে মানে উল্টাতে হবে।
পুরো একদম চিত হতে হবে, নইলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে দেখি। এবার বাচ্চারা হলে এক্ষুনি হয়ে যেত, এ হতে চায় না, লালু সুন্দরী চট করে হয়ে যেত।
হ্যাঁ, এই এই
হ্যাঁ ধরো, এই হাত দুটো, এই হাতটা ধরো।
চুপ করে শুয়ে দাঁড়া, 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 দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, না দাঁড়া,
করুন, আর একটু করতে হবে, চিত চিত করতে হবে।
ওই ঘোরা, এই ঘোরা।
ও মুখটা ধরবে, মুখটা ধরবে।
দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, করতে দাও,
ওইভাবে ধরে রাখো
ভালো হবে না।
আচ্ছা, আপনি এদিকটা আসুন, এখানটা এসে একটু হাতটা একটু নিচু করে ধরুন দেখি, একটু উঁচু করে ধরুন দেখি।
ঠিক আছে। হুম
এখান থেকে ধরলে আপনার সুবিধা হবে, এখানটা দিয়ে ধরার চেষ্টা করুন।
হুম হুম হুম
হুম, সোজা করুন, সোজা করুন,
সোজা।
হুম হুম
সোজা করুন। দিদি গলার ওখানটা একটু সোজা করুন।
হুম। আমি
আপনি হাতটা করতেই তো পারলেন না, ধরুন রাখছেন করুন, আস্তে আস্তে করুন, অসুবিধা নেই।
আর বেশিক্ষণ রাখতে পারবো না আমরা।
এই শোনো একটা কথা। তো দেখো, অনেক কসরত যুদ্ধ লড়াইয়ের পর অবশেষে একটা ছবি তোলা পসিবল হয়েছে, কিন্তু ডাক্তার দুটো ছবি তুলতে বলেছিল। তো এই ছবির পরে নেক্সট ওর ডাক্তার ওকে কি দেয় না দেয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ সবাই প্রে করো যেন ওর পাটা সাকসেসফুলি আমরা ভালো করে তুলতে পারি। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।